আসসালামু আলাইকুম। আমি এর আগে এক ভিডিওতে বলছিলাম যে আমরা যে ফার্মে কাজ করি সে ফার্মে গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই আছে, শুধু পাখিটা বাদ দিয়ে। তো এগুলো হচ্ছে আমাদের মুরগি যে জায়গাটা থাকে এই জায়গাটা হচ্ছে সে মুরগির। আসলে আমাদের মানে মুরগি যে জায়গাটা থাকে, যে বেটা আর কি মানে যে জায়গাটা আর কি ঘুরে বেড়ায়, জায়গাটা তেমন একটা পরিষ্কার না। মানে এখানে আমাদের আরও অনেক কিছু গরু মানে গরুর খাবার থাকে, যেমন খ্যারটা থাকে, তো এই জন্য এই জায়গাটা অপরিষ্কার। আর আমাদের ওইভাবে মানে মুরগির জন্য ফার্ম দেওয়া হয়নি, এই জন্য শখের বসে আমাদের শখের মানে শখের বসে কিছু মুরগি তারা পালে, মানে ডিম ডিম খাওয়ার জন্য আর কি, বিক্রি করার জন্য না। তো দেখেন এগুলো হচ্ছে আমাদের মুরগির ঘর, এগুলো তো আমাদের মুরগি মুরগির মুরগিগুলো থাকে। সো আপনারা যারা বাড়িতে বা মানে যাদের আরও মানে মোটামুটি বড় ধরনের কোনো ফার্ম আছে, তারা যদি মুরগি পালতে ইচ্ছা হয় তারা এইভাবে করে দিবেন। বড় করে যদি দেওয়ার ইচ্ছা না হয় শখের বসে সমস্যা নেই, এরকম দিতে পারেন। তো এই জন্য আমাদের মাঠটা একটু অপরিষ্কার থাকে। তো অপরিষ্কার থাকলে সমস্যা নাই, তারপরে আমাদের মুরগিগুলো ইনশাল্লাহ সুস্থ থাকে। আর এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আমাদের ফার্মে বলে টিক মুরগি, আর অন্য অন্য জায়গায় এগুলো হচ্ছে অরিজিনাল হচ্ছে তিতির, আমরা বলি তিতির মুরগি। তবে এই মুরগিগুলা আমি আর কি এই ফার্মে এসে আর কি যা বুঝলাম যে তিতির মুরগিগুলা পালা একটা মানে পালতে গেলে অনেক কিছু সহ্য করতে হবে, কারণ ধৈর্যের আর একটা বিষয় হচ্ছে তিতির মুরগি পালন করতে গেলে আগে আপনার ধৈর্যটা ঠিক রাখতে হবে। কারণ আপনি যদি ধৈর্য যদি ঠিক করতে না পারেন তাহলে আপনি তিতির মুরগি পালতে পারবেন না, আর বেকার আপনার নিয়ে তিতির মুরগি নিয়ে লাভ নাই। কারণ তিতির মুরগি আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি, তারা দিন রাত চব্বিশ ঘন্টা মুরগির মতন ডাকে রে ভাই। আমাদের আমরা মানে আমাদের এই যে মুরগির ঘর আমাদের রুম কিন্তু পাশাপাশি, আমাদের রাত্রেবেলায় ঘুম হয় না, যখন শুরু করে মানে এক ডাকছে মানে কোনো কথা নাই, সারাটা দিন সারাটা দিন ভেবায়, এই একটা অবস্থা। তো আমাদের মুরগির আশেপাশে দেখতেছেন অনেক গাছ আছে, ফুলের গাছ আমাদের ফার্মের মালিক লাগায় রাখছে ফুলের গাছগুলো দেখার জন্য, মানে এখানে তার ভবিষ্যৎ প্ল্যান আছে, তো এই জন্য এগুলো গাছগুলো লাগাইছে। তো এটা হচ্ছে আমাদের আমাদের মুরগির বাউন্ডারির জায়গাটা, যে জায়গাটাতে আমাদের মুরগিগুলো থাকে আর কি, এই জায়গাটাতে আমাদের মুরগিগুলো থাকে। আর ওই পাশেরটা হচ্ছে আমাদের ফার্ম, আমাদের ফার্মটা কিন্তু অনেক বড়। আর এটা হচ্ছে টার্কি মুরগি, আমাদের এখানে টার্কি মুরগিও আছে, অনেক কয়েকটা টার্কি মুরগির বাচ্চা আছে। সো আপনারা দেখতে পারেন ভিডিওর শুরুতে ওটা আমাদের হচ্ছে সিসি ক্যামেরা। আমাদের মানে পুরো ফার্মটা সিসি ক্যামেরার আয়ত্তে থাকে, যাতে কোনো দুর্ঘটনা হইলে মানে ওইটা নিয়ে সবসময়ের জন্য ইয়া করা যাবে। তো আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে।